গুরুতর অসুস্থ Bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন নিতে জার্মানি থেকে ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে কাতার। কাতার দূতাবাসের জনসংযোগ কর্মকর্তা আসাদুর রহমান আসাদ এ তথ্য জানিয়েছে। তিনি বলেন, কাতার সরকার একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করেছে, যা জার্মানি থেকে ঢাকায় আসবে। তিনি বলেন, খালেদা জিয়ার মেডিকেল টিমের সুপারিশ অনুযায়ী বিমানটি আসার কথা রয়েছে। প্রাথমিকভাবে সাবেক প্রধানমন্ত্রীকে কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার কথা থাকলেও কারিগরি ত্রুটি দেখা দেওয়ায় কাতার বিকল্প বিমান ভাড়া করেছে। কাতার সরকার যে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করেছে সেটি হলো বোম্বার্ডিয়ার চ্যালেঞ্জার ছয়শো চার। জার্মানির শীর্ষস্থানীয় এয়ার অ্যাম্বুলেন্স ও মিশন ক্রিটিক্যাল অ্যাভিয়েশন সেবা প্রদানকারী একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বোম্বার্ডিয়ার বিজনেস জোটের বহর পরিচালনা করে থাকেন, যা রোগীদের জন্য চিকিৎসা পরিবহন ও ভিআইপি পরিবহন উভয় ক্ষেত্রে ব্যবসা পরিচালনা করে। চ্যালেঞ্জার ছয়শো চার দীর্ঘপাল্লার আন্তঃমহাদেশীয় সক্ষমতার জন্য পরিচিত হয়। এটি আন্তর্জাতিক চিকিৎসা ফ্লাইটের জন্য উপযোগী। এর আগে শুক্রবার Bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, কারিগরি সমস্যার কারণে কাতারের মূল বিমানটি ঢাকায় পৌঁছাতে না পারায় খালেদা জিয়ার চিকিৎসার জন্য পূর্ব পরিকল্পিত স্থানান্তর বিলম্বিত হচ্ছে। সমস্যা সমাধান হলে শনিবার বিমানটি পৌঁছাতে পারে। তিনি আরও বলেন, যদি ম্যাডাম খালেদা জিয়া ভ্রমণের উপযুক্ত হন এবং মেডিকেল বোর্ড সেটার সম্মতি বা অনুমোদন দেয়, তবেই ইনশাল্লাহ তিনি সাত ডিসেম্বর দেশ ছাড়বেন। এদিকে Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও খালেদা জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমান শুক্রবার সকালে বিমানের একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছেছেন। এই সংক্রান্ত কূটনৈতিক তৎপরতা জোরদার হয়েছে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয় কাতার দূতাবাসের সহযোগিতা চেয়ে একটি নোট ভাইবাল পাঠায়। কাতার ইতিবাচক সাড়া দিয়ে জানায়, খালেদা জিয়া চিকিৎসার জন্য ভ্রমণের অনুমতি পেলেই এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হবে।